Good afternoon বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলের একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা আবার so called bonding, family bonding. Thumbnail দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো, হ্যাঁ অনেক দিন কথা বলা হয় না এদেরকে নিয়ে। তো যাই হোক, বাচ্চাটির অন্নপ্রাশনের ডেট ঠিক হয়ে গেল। অন্নপ্রাশন না না কি যেন ভাত, দাদু ভাত, দাদু ভাত, হ্যাঁ দাদু ভাত, হ্যাঁ। তো যাই হোক, সে দাদু ভাতের দিন ঠিক হয়ে গেল। সো কল ফ্যামিলি বন্ডিংয়ের যে কঙ্কাল, সেটা একেবারে পুরোপুরি বাস্ট হয়ে গেল। এখনও অবধি আমরা জানি না যে ব্যাঙ্গালোর থেকে বাড়ির কর্তা বা কর্ত্রী আদৌ আসবে কি না, ইনভাইটেড কি না, এ বিষয়ে কেউই মুখ খুলছে না। না, সেই বিষয়ে কথা বলতে এসেছি। তো বাচ্চাটির দাদু ভাত হবে। একজন ভিউয়ার্স আগের ভিডিওতে লিখেছে, তুমি আবার বোলপুরের রিজার্ভেশনটা করে রেখো, ওইখানে অন্নপ্রাশনটা শেষ হলে যেই বর পগার পার হবে তুমিও আবার লোটা কম্বল তুলে বাচ্চা নিয়ে পগার পার হয়েও। বুঝতে পেরেছো? হ্যাঁ, সেটা তো সেটা তো হবেই। তো এবং অনেকেই মানে তিতি বিরক্ত যে এই ভালো সংসারটাকে নষ্ট করেছে এই মেয়েটি, এতদিন ধরে এখানে থেকে গুটকাচালি করে, অবশ্য করেই একদম ঠিক। তার সঙ্গে আরও তিন মাথা, তিন মাথা একজোট, সঙ্গে বাড়ির আরেকজন বড়, চার মাথা একজোট হয়ে মানে কারুর কারুর মোটামুটি এখানে আসার ইচ্ছেটাকে পুরো কীভাবে মানে পুরো দমিয়ে রেখে দিয়েছে। আচ্ছা, এক না একদিন তো মেজমা আসবে না, টিকিট তো করা হয়ে গেছে, সব হয়ে গেছে, তখন কি হবে? তখন কি ভিডিও ভিডিওতে না দেখি সেই কথাটা উচ্চারণ হবে? ফেস টু ফেস হবে? দুই ফ্যামিলির গিন্নিরা, কর্তারা, মানে ইয়েরা, ছেলেমেয়েরা ফেস টু ফেস হবে? হ্যাঁ হ্যাঁ, ইয়ে তো সেন্সেশনের পম্পি তো ভিউজ এবং এ কামাতেই এখানে আসে। ওদের মুখ না দেখালে পম্পির ভিউজ হয় না, ওদের মুখ দেখালে পম্পি দেখাতে পম্পি আসে। আসলে ব্যাপারটা ওই ওই চার দেওয়ালের মধ্যে যে জগৎটা, ওটা মোটামুটি অনেকেরই দেখা এবং জানা। কিন্তু পম্পি বোলপুরে একটা অন্য রকমের একটা লাইফস্টাইল, যেখানে গ্রামের বাড়ি, তারপরে বোন, অনেক লোকজনের সঙ্গে খাওয়া দাওয়া, সেই জন্য ভিউজ হয়। প্রবাসী ঘরকন্যা বিদেশ থেকে যখন এখানে আসে তখন ওর ভিউজ এসেছিলো, ভিউজগুলো দেখেছিলে? তার মানে কই, ওকে তো কেউ বলতে পারবে না তুমি তোমার বোন আর দাদাকে ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছ। আসলে কিছু মানুষ কারোরই ভালো সহ্য করতে পারে না। তো সেখানে এই যে হ্যাঁ মানে যাকে নিয়ে এত অশান্তি, অনেকে টেরি ফেরি বলেছে দেখলাম কমেন্ট সেকশানে, এগুলো আমার ঠিক ভালো লাগে না। মানে এই টাইপের বডি শেমিং ভালো লাগে না। উপর থেকে যাকে যেরকম দেখতে, যে যেরকম রূপ নিয়ে আসে, কিন্তু যখন তার চরিত্রটা, চারিত্রিক গঠনটা খুব বদ মানে খারাপ হয়, তখন কি হয়, মানুষের অ্যাটাক কোথায় যায়? সেই পার্সোনাল ওই জায়গায় যে তার বডি শেমিং। তারপরেও যদি সে মানে না শুধরায় বা কিছু, ওয়াইটিতে তো দেখছোই, তারপরে তাদের পরিবার, তার বর, তার ছেলে, তার মেয়ে, মানে এত জঘন্য মেন্টালিটি ভালো না। এই টেরি ফেরি বলে যারাই কমেন্ট করেছে, আমি অন্তত সাপোর্ট করতে পারলাম না, এবং সেটা নিয়ে মানে হাউ হু করে আমি ভিডিও করতে পারলাম না। দেখেছি, দেখে ভাবলাম না, তোমরা যারা কমেন্ট করো যাই হোক, মানে তোমাদের মানসিকতাটা পরিচয় এভাবে দিও না। ও টেরা, তাতে কি হয়েছে, কিন্তু ওর যে মানে ব্যবহারটা, কঙ্কালসার ব্যবহারটা বেরিয়ে এসছে, তাই না? আজকে এত বড় একটা অনুষ্ঠান, পুরো স্পিকটি নট মেজমার সম্পর্কে।
এই দুদিন আগে বলেছিল না তোমরা ভিডিও করো না, দুতরফ থেকেই বলেছিল, এই তরফ থেকেও বলেছিল আমাদের মধ্যে এতটাও খারাপ রিলেশান না, আমরা সমস্ত কিছু জেনে গেছি, আমাদের সমস্ত কিছু আমরা অ্যাডজাস্ট করে ফেলবো, তোমরা ভিডিও করছো বলে অনেকেই বলছিল আপনারা ভিডিও করে অশান্তিটা আরও ডেকে এনেছেন। কিন্তু এই অন্নপ্রাশনটা কি সুযোগ ছিল না? মানে অন্নপ্রাশন বারবার বেরিয়ে আসে আমার দাদু ভাত, এই দাদু ভাতটা কি সুযোগ ছিল না দুটো পরিবারের অশান্তিটাকে একটুখানি হলেও মানে লোক দেখানো, সো কল্ড একটু হাই হ্যালো রিলেশন? কারণ দুদিন পরে তো আসছেন মেজমা ওখান থেকে, আমি ভাবি তখন সিচুয়েশনটা হবেটা কি, কী সিচুয়েশন হবে আমি তো বুঝতেই পারছি না। মানে এখানে পুরো সেই মানে মিউজিক্যাল চেয়ার হচ্ছে, এরা আউট আবার মেজমা ঢুকবে নাকি? মানে এই মানে বোলপুরবাসী যখন চলে আসবে এখানে মুখে দাদু ভাত দিতে, তখন কি মেজমা ঢুকবে নাকি? আবার এরা যখন ঢুকবে তখন আবার মেজমা চলে যাবে কি? মিউজিক্যাল চেয়ার হচ্ছে নাকি বুঝতে পারছি না। নিশ্চয়ই তখন দেখবো আমরা কি হয়, আমরা তো সবই বুঝতে পারছি। না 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 না, আমাদের ফ্যামিলিতেও আছে, সব ফ্যামিলিতে আছে এই ধরনের ঝগড়া অশান্তি মনোমালিন্য নেই এরকম কোনো পরিবার নেই। কিন্তু তোমরা যেহেতু আইটিতে এসে বলছো এবং তোমাদের নিয়ে কথা বললে ভিউয়ার্স এবং ক্রিয়েটারদের তোমরা বলছো আপনাদের জন্য অশান্তি হচ্ছে, আপনারা চুপ করুন, আমাদের অশান্তি মিটিয়ে নেব, এটা তো একটা সুবর্ণ সুযোগ ছিল। আবার কবে ফার্দার, হ্যাঁ বারবার করে বলছি, অসুস্থ আর ভালো সময়, এই দুটো সময় কিন্তু ফ্যামিলি এক জায়গায় হওয়ার একটা, যদি মনোমালিন্য হয়ও এক জায়গায় হওয়ার একটা সুবর্ণ সুযোগ আছে। সেখানে একটা এরকম একটা খারাপ সময় গেল, মেজমা চরম অস্বস্তি হলো, ফ্যামিলি বন্ডিং কোনোভাবে এক জায়গায় দেখা গেল না, আরও চুরচুর হলো, আরও আরও কন্ট্রোভার্সি তৈরি হলো। এখন একটা বাচ্চার এতদিন পরে বাড়ির একটা বাচ্চার মানে মুখে ভাত হবে, আমার তো মনে হয় এটাই একমাত্র নাতি এদের, যদি ভুল না, হ্যাঁ ওইদিকেও পম্পিরও মেয়ে, এদিকেও আরেকটি মেয়ে, নাতি তো বোধ হয় একটাই, সে নাতি হোক নাতনি হোক, বাড়ির একটি সদ মানে মানে সদ্যজাত বাচ্চা, তার পাঁচ মাসের এরকম মুখে দাদু ভাত হবে, মানে একটা এত সুন্দর একটা সম্পর্ক। বলবেন আচ্ছা তোমাদের পাড়ার লোকেরা তাদেরকে কী জবাব দেবে যে ওরা কেন এলো না? তো তোমাদের সম্মানটা কোথায় থাকবে? বলেছিল না তিন মাথার মোড়ে না চার মাথার মোড়ে গিয়ে দাঁড়ালে সবাই এক নামে এই বাড়িটাকে চেনে, তাহলে এই বাড়ির এই যে ঘটনাটা সুন্দরভাবে এড়িয়ে যাচ্ছ, অত কি সহজ? তোমাদের আশেপাশের লোকেরা ভিডিও দেখে, প্লাস মেজো মা এই পারপাসেও পুজোর বাহানা দিয়ে হোক বা যে বাহানা দিয়ে হোক, দেখো মন তো ভেঙে ওনার চুরমার হয়েছে বলে তো আজকে উনি আসছেন। আজকে যদি রিলেশনটা ভালো হতো, উনি পুজো বোলপুরে বেটার পুজো হয়, মানে শান্তিনিকেতনে বাড়িতে বাড়িতে যেভাবে পুজো হয় বা পুজোর সময় ভালো লাগে থাকতে, না না নিশ্চয়ই ছেলে ছেলে বউয়ের কাছে থাকবে, উনি অসুস্থ একশো বার একশো বার সেখানে থাকবে, নতুন জায়গায় পুজো দেখবে। আমিও মানে অন্য কান্ট্রির পুজো দেখেছি, কারণ পুজোর সময় আমাদের লম্বা ট্যুর থাকে, ম্যাক্সিমাম সময়টাই লম্বা ট্যুর দিয়েছি। এখন ছেলে মেয়ে যেতে চায় না বলে, আগে তো ষষ্ঠীর দিন থেকে চলে যেত, দেখতাম কলকাতায় প্যান্ডেল খুলছে। হ্যাঁ তো সেই তো অন্য কান্ট্রি যেখানে হোক, বম্বে, দিল্লি ফিল্লি নৈনিতাল সিমলা যা যেখানে হোক আমি সেখানকার পুজো দেখেছি। হ্যাঁ, তো সেই জায়গা থেকে বলছি ভালো লাগে দেখতে। ওখানকার পুজো একরকম, আমাদের পুজো একরকম। মনটা হচ্ছে সব থেকে আনন্দ। পুজোর সময় মানুষের মনটা হচ্ছে মানে উৎফুল্ল হয়ে থাকে। সেখানে পুজোর সময় পুজোর আগে এরকম একটা জিনিস মুখে দাদু ভাত, ভালো ভাত কী যে বলছি, দাদু ভাত হবে সেখানে। এখানে কোনো রকমভাবে মানে কিভাবে একে নাস্তানাবুদ, মানে অপমান, রীতিমতো অপমান, অপমানই। এ তো ছোট মানুষ, বড়রা যা করছে, বর যা করছে, অন্য দিদিরা যা করছে, কমেন্ট বক্সে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা করছে, এ যদি একবার একটু নম্র হয়ে ক্ষমা চেয়ে নিত, মেজমা আর কেউ আসুক না আসুক, মামা মামি আসুক না আসুক, তুমি আমার ছেলেকে আশীর্বাদ আশীর্বাদ করতে আসো, তুমি আমার অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে তো এরকমও দেখেছি, আমার বাপের বাড়িতে আমাদের কার্ডে, বা আমার শ্বশুর বাড়িতে আমার যেহেতু বড় ননদ বড়, আমার ছেলে মেয়েদের যখন, আমার ছেলের তো জন্ম মুখে ভাত হয়নি, কারণ শাশুড়ি মা তখন ছিলেন না বলে বড় করে জন্মদিনটা হয়েছিল, তখন কিন্তু আমরা যে কার্ডে আমার বড় ননদের নাম ছিল, তারপরে ছেলের বেলা মেয়ের বেলা কিন্তু আমার আমার মানে ভাসুরের নাম ছিল কার্ডে, কখনোই আমার নাম বা আমার হাজব্যান্ডের নাম না, নিচে লেখা ছিল। কিন্তু নিমন্ত্রণ কিন্তু করার জন্য কিন্তু এই বাড়ির বড়োদেরকেই আমরা জানি। সেরকম আমার শ্বশুর বাড়ি, আমার বাপের বাড়ির দিকেও দেখেছি সবসময় যতদিন বড় জ্যাঠা বেঁচে ছিল একটাই কার্ড আসতো। আমরা এত বড় ফ্যামিলি, কিন্তু কার্ড ওই একটাই আসতো, এখানেই নাম লিখতো। টিল ডে এখনও যে বাড়ির যে হেড তার নামেই কিন্তু কার্ডটা আসে। আমরা কিন্তু আমাদের বাপের বাড়ি সবাই কিন্তু এখন সেপারেট যে যার মতো আছে, কিন্তু ওভাবেই আসে। মানে আগে জিজ্ঞাসা করে, তখন সবাই বলে না না একটা জায়গায় কার্ড পাঠালেই হবে, ওনার মানে নেমন্তন্নটাই আমাদের সবার নেমন্তন্ন, মানে ওনার কথাটাই, মানে উনি হয়ে উনি সবাইকে আর কি নেমন্তন্ন করবে, মানে নেমন্তন্ন আসলে ওনার নামে, আর কারুর কার্ড ছাপালে কারোর বিয়ে হলে ওই যে বাড়ির বড় বেঁচে থাকে তার নামটাই দেয়। তো এক্ষেত্রে আমি মানে যদি বন্ডিংটা সেরকম হতো, তোমাদের কি মনে হয় মেজমার নামটা ওখানে থাকা উচিত ছিল কি না নেমন্তন্নর কার্ডে? কোনো রকমভাবে তারা না সম্মান দিচ্ছে না কি করছে। চলে গেল কালকে সুন্দর মাকে নিয়ে, আর মা আর কালকে দেখলাম, মানে সত্যি কথা আমার মেয়েরা খারাপ না, আমার মেয়েরা খুব ভালো। কোনোদিন আমি, মেয়েও বলছে আমি কোনোদিন বলিনি, আমার মা কোনোদিন আমাদের সামনে প্রশংসা করেনি, আজকে দেখি বললো। হ্যাঁ, কাকে ঠুকতে চলেছেন, কাকে ঠুকে কথাগুলো বললেন, বলেছি না কেউ কম যায় না, তোমার মেয়েরা ভালো। যখন দেখছো ওয়াইটিতে তোমার মেয়েদেরকে কাটাছেড়া হচ্ছে, সব জানো, খুব কমফোর্ট ভিডিওতে, খুব কমফোর্ট, এই নয় যে মানে আনকমফোর্ট ফিল করে ফেস দেখাতে চায় না, সেই জায়গা থেকে মেয়ের রোজগার হচ্ছে ভালো, সুন্দর বলে দিল আমার মেয়েরা ভালো, নিশ্চয়ই ভালো, তুমিও ভালো, তোমার মেয়েরাও ভালো, কিন্তু যতটা তুমি ভাবছো অতটাও ভালো নয়। বিষ বিষে বদমাইশ, বিষ বিষে মানে কি বলবো আর, শ্বশুরবাড়ির তো মানে নামগন্ধ নেই, বর আসছে এই ঢুকছে শ্বশুরবাড়ি, যেহেতু শ্বশুরবাড়ি আসছে এখন শ্বশুরবাড়ি মা শাশুড়ি মা শ্বশুর, শাশুড়ি মা ভালো, শ্বশুর ভালো, এ ভালো সে ভালো, বর ভালো, এখন শুধু কন্টেন্ট হচ্ছে শ্বশুরবাড়ি, যা তো ওখানে এখন ঢুকতে হবে। এতদিন কিন্তু সেভাবে বলা হয়নি।
হ্যাঁ, যখন যাকে মানে প্রয়োজন খুব ভালো করে, এটা খুব ভালো শিখিয়েছেন। হ্যাঁ, তো এই যে তিন বোন, তিন বোন একজন যে কাছে থাকে তার কথা বলছি না, আর যে দুজন গোপালা আর ইনি যে কী ডেঞ্জারাস, এবং তাদের মানে হাজব্যান্ডের যে হাজব্যান্ডদের নিয়ে যে এত কাটাছেড়া হলো, সব কিছু দেখেও কালকে এই কথাটা কিন্তু ছুঁড়েই দিল ইচ্ছা করে যে আমার মেয়েরা খুব ভালো। তো সবাইকে নিয়ে প্রণাম করতে গেল ঠাকুরের কাছে, প্রণাম আশীর্বাদ নিল, সব ভালো কথা, ঠাকুরের আশীর্বাদ যারা প্রচুর ঠাকুর মানে, আমি সত্যি কথা বলতে আমার অত দিখানদারি বা অত আসে না, এটা হয়তো অনেকে আমাকে দেবে আচ্ছা করে। হ্যাঁ, আমার যখন ব্লগিং করতাম অনেকেই বলেছে আপনাকে তো পুজো দিতে দেখি না, যার জন্য আমি অন্য কাউকে নিয়ে এটা বলিও না। আমার মধ্যে ওই জিনিসটা এত নেই। আমি যেন মনে করি দুস্থ মানুষদের সেবা, বয়স্ক লোকেদের সেবা আর পোষ্য, আমার তো সবাই যেন আমার এই ব্যাপারটা ভীষণভাবে আছে। অনেকে আমাকে সাইকি বলে এই ব্যাপারটা নিয়ে। এই যে মানে অবলা জীবগুলোকে মানে সেবা যত্ন করা, খেতে দেওয়া, এনজিওকে টাকা দেওয়া, আমার মধ্যে এইগুলো খুব বেশি আসে। আমার মধ্যে আবার ওইগুলো একটু কম আছে। তো সেই জায়গা থেকে আমি একটু আসছি, দাঁড়াও। যাই হোক, মেয়ের দুটো পড়া, আজকে একটা হবে না, ও তাড়াতাড়ি চলে এসছে, না হলে সকালবেলা এগারোটায় বেরোয়, বাড়িতে ঢোকে চারটের সময়। তো আজকে সেকেন্ড পড়াটা বাদ আছে, কারণ যেহেতু এক্সাম হবে, মানডে থেকে এক্সাম, তা ও এসে গেছে, দরজাটা খুলতে গেলাম। যাই হোক, আমার কথা ছাড়ো, যেটা বলছিলাম, এই যে কালকে দেখলাম বেশ ঘটা করে আশীর্বাদ নিতে যাওয়া, আশীর্বাদ তো খুব ভালো কথা, তারা ঠাকুর ভালোবাসো, ঠাকুরের কাছে যাবে, কিন্তু মানুষ যে বড় মামা, বড় মামি, বড় মা, মেজো মা, বাড়ির কর্ত্রী, তার তো অবদান কিছু কম নয়, তার কথা কি একবারও মনে পড়লো না? মেয়েটি এমন শেয়ানা, এমন চালাক, এক যখন এই সমস্ত কন্ট্রোভার্সি হয় এই সমস্ত টপিককে একটা মানে ইয়ে করে না, মানে একটাও তোমার কমেন্টে রিপ্লাই দেয় না। একটা কমেন্টে রিপ্লাই দিলে তাহলে কথা হবে। মানে বললাম তো, ও যতটা ক্যামেরা অন করে খুব ভালো মানুষই মুখটা মুখটা দেখাতে চায়, যতটা ভালো মানুষ সাজতে চায় ভিউয়ারদের কাছে যে আমি একদম মহান কিছু, আমাকে কিছু বলো না, আমি অ্যাজ if কোনো কিছু পাত্তাই দিচ্ছি না, কিন্তু তোমার কাছে প্রশ্ন বারবার করে রাখছে ভিউয়ার্সরা, কোথায় তোমাদের এই মেজমা কোথায়, সে তাকে কেন আনা হচ্ছে না এরকম একটা বাড়ির অনুষ্ঠানে, কি হলো তোমাদের মধ্যে? সোশ্যাল মিডিয়াতে তো লাইফস্টাইল দেখাচ্ছ, অনেক বিষয় মুখ খুলেছো, একটা বিষয় কেন মুখ খুলছো না, এটাই আমরা জানতে চাই। যে মেজমাকে বঞ্চিত করে বাড়ির মা, একটা মাত্র মামা মামি, তাদেরকে বঞ্চিত করে এই যে করছো জিনিসটা, আর জীবনে তোমাদের সম্পর্ক ঠিক হবে? এই একটা এত বড় অনুষ্ঠানে তোমাদের যে মানে একসঙ্গে আমরা দেখতে পাবো না, এখানে তোমাদের এই সম্পর্ক আর জীবনে ঠিক হবে? ভাঙতে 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 কোথায় গেল এটা একটু ভাবছো? তুমি তো ছোট মেয়ে, বাড়ির লোকেদের কথা না ইয়ে করে তুমি যা হয়েছে না হয়েছে, তার মানে তোমার কাছে এই মেজমার থেকে তোমার ওই জামাইবাবুর প্রায়োরিটি বা ওই দিদির প্রায়োরিটি তোমার কাছে অনেক বেশি, তাই তো? ছোটোবেলা থেকে নিশ্চয়ই মেজমার অবদান তোমাদের অনেক ছিল, শুনেছি আমি। তাহলে সেই অবদানগুলোকে তুচ্ছ করে ফেললে, ওই বাইরে জামাইবাবু এসছে বলে নিশ্চয়ই জামাইবাবুকে মাথায় তুলে নাচবে, দিদিকে তো আরোই নাচবে।
তাহলে মেজমাকে একেবারে মানে তুচ্ছ তাচ্ছিল্য দলে ফেলে দিলে, কোনো দরকারই নেই তার। ভিডিওতে একটা নাম উচ্চারণ পর্যন্ত নেই, সৎ সাহসটা নেই তো ওই উচ্চারণ করা। কারণ মেজমা তো বলে দিয়েছে ভিডিওতে না দেখাতে, ভিডিওতে দেখিয়ে তো কাট করে দিয়েছিলে। তোমরা এখানে ফ্যামিলি বন্ডিং তাই কখনো বলতে আসবে না। আমি শুধু ভাবি মানে এই কত দূর বিষ উগড়েছে যে এরকম একটা অনুষ্ঠানে যেখানে পাড়ার লোকের সঙ্গে মনোমালিন্য হলে তাকে গিয়েও কার্ড দিয়ে নেমন্তন্ন করে আসে না, আর এখানে দেখো একদম বাড়ির বাড়ির কর্ত্রী তাকে কীরকম বাদ দিয়ে এরা দিব্যি হই হই করে। মানে আমি শুধু এর মার কথা ভাবি, এর কি শিক্ষা দীক্ষা, তার জায়ের কথা একটুও মনে পড়ছে না আমার। তার জাকে যে আমরা ইয়ে করে নিয়ে আসি, ভিডিওতে যদি বলতো প্রচুর লোকেরা ভালো বলতো যে না নিমন্ত্রণ করেছি, আমার যা এরকম মা আমার মেজো মা এরকম নিমন্ত্রণ করেছি, উনি এখন আসতে পারবে না, তাহলেও ঠিক আছে। কি সুন্দরভাবে এড়িয়ে শুধু শ্বশুর শাশুড়ি ব্লগিংয়ে কিচ্ছু থাকে না, আর ওই দিদিগুলো সারাদিন বাড়ির মধ্যে এসে হা হা হি হি হো হো ওদেরকে দেখাচ্ছে, তাও স্বাচ্ছন্দ্যভাবে ওই যে গোপালা সে তো আসতেও পারে না ক্যামেরার সামনে, যদি আবার ঝাঁটালাতি খায় একটু একটু করে মুখ দেখায় আর কি বলে আর সরে যায়। দিদিগুলো ক্যামেরা, দিদি ক্যামেরাম্যান, দিদি বাচ্চা ধরছে, তাদের তো লাগবে, মেজমা তো ক্যামেরাম্যানও হতে পারছে না, বাচ্চাটাকেও টেবিলের উপর শুইয়ে রাখে, কত হেলা ফেলা, তাই না? তো এটুকুই বলা ছিল বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। টাটা।